যেদিকে তাকাই আজি দুষ্ট পাজি চারিদিকে ভরে গেছে ওরা তো সবহার আমি সবাই জানি চলছে তবু সাধুর বেশে যেদিকে তাকাই আজি দুষ্টপাজি চারিদিকে ভরে গেছে ওরা তো সবহারামি সবাই জানি চলছে তবু সাধুর বেশে কত আর দেখবি এ সব শইবি সব ধৈর্যের বাদ ভাঙছে নাকি কত আর দেখবি এ সব শইবি এ সব ধৈর্যের বাদ ভাঙ্গছে নাকি ভয় বিত দেশড়িয়ে চলে গিয়ে ধ্বংস করি ওদের ঘাটি দেশে আজ হচ্ছে নাকি দেশে আজ হচ্ছে নাকি দেশে আজ হচ্ছে নাকি এদিকে দ্রব্যে আগুন ঝাষ্টটা পেয়াজের বেশি কৃষকের মুখে তো নয় ধান্দাবাজের মুখে হাসি দেশ আজ চরম ভাবে বিপদগ্রস্ত হয়ে আছে তা দেখেও রাঘব সবাই কেন নীরব থাকে এদিকে দ্রব্যে আগুন ঝাঁসটা পেয়া বেশি কৃষকের মুখে তো নয় ধান্দাবাজের মুখে হাসি দেশ আজ চরম ভাবে বিপদগ্রস্ত হয়ে আছে তা দেখেও রাঘব বোয়াল সবাই কেন নীরব থাকে বুঝিনা কে ভালো আর কে মন্দ কে বা দোষী আমরা কলুর বলদ বাঁচি মরি কার বা ক্ষতি এভাবে আর চলে না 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 এভাবে আর চলে না না মানি না না মানি না এভাবে আর চলে না না মানি না চলতো এবার জেগে উঠি ভয় ভীতি দে সরিয়ে চলে গিয়ে ধ্বংস করি ওদের রেখাটি দেশে আজ হচ্ছেটা কি দেশে আজ হচ্ছেটা কি দেশে আজ হচ্ছেটা কি এদিকে খোধায় কাতর পথে ঘাটে কত দেহ পায় না এক বেলা ভাত দেখার তাদের নেই তো কেহ ওদিকে হারাম খোরের দলের সব একজোট হয়ে বাতাসে কোটি টাকা ওড়াই কেসি নৌতে গিয়ে কাকে কি বলবো আজি পাই না খুঁজি সবাই সমান কাকে কি বলবো আজি পাই না খুঁজি সবাই সমান চোরদের কদর আছে শত তার নেই কোনো দাম এভাবে আর চলে না না এভাবে আর চলে না না মানি না না মানি না এভাবে আর চলে না ভাল লাগে না দেশ নিয়ে এই কানা মাছি ভয় ভিত চলে গিয়ে ধ্বংস করি ওদের ঘাটি দেশে আজ হচ্ছে টাকি দেশে আজ চলছে টাকি দেশে আজ হচ্ছে টাকি দেশে আজ হচ্ছে টাকি